এই যে দেখো টিফিন কি আনছে, দুইটা মিষ্টি, এই যে ডাল পুরি, দেখো কত ভারী ভারী পুরিটি, তিনটা পুরি আনছে। এই যে বরের টিফিন, বরের চা, পাউরুটি, ছেলের দুধ। আর এদিক থেকে ছেলে একটা যদি খা, দুধ খাইয়ে সেরা খাইব। আগে দুধটা খাওয়ামু, তারপরে যদি পুরি দিয়া সেরা মিষ্টি খা, আর নাইলে মিষ্টি একটা রেখা দিমু, কালকে খাইবো যদি না খাইতে চা। তো চলো আমি দুইটা খামু, বরেরে দিতাম না, বরে খাইবো এটা, আর বরেরে দিতাম না কারণ বরের একটু সমস্যা আছে, এসব খাওয়ার থেকে নিষেধ, মিষ্টিও খাইতো না, এই কারণে।
মা, আমার জন্য মিষ্টি দেবে।
আচ্ছা, আগে দুধটা খাও তাহলে, আগে দুধটা খাও, তারপরে মিষ্টি দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। মিষ্টি রুটি দিয়ে খাবো।
টিফিন, চলো টিফিনটা খাই আগে। এই তোমার চা ঠান্ডা হয়ে গেছে, আয়ো।
তো বন্ধুরা দেখো, এখন খাওয়া হচ্ছে টিফিন, আর অনেকদিন পর ডালপুরি খাচ্ছি। আর ডালপুরিটি অনেক সফট, অনেক বড় বড়, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো ছেলের লেগে দুধ একটু আনলাম, দুধ একদম খাইতেছে না। তো দুধটা তো আগে কই দুধ খাও, তারপর অন্য টিফিন খাইবা। তো অন্য টিফিন তো এখন এই পুরিও খায় না, কিন্তু ওই যে দুধ দিছি, এখন দুধ খাইতো না, পুরি খাইবো। তো কইছি যে আগে দুধটা খাইলো, তারপরে পুরি খাইও। তো এদিকে দেখো, দেখো একবার লাস্টে কি করে, মানে কইতাছি আস্তে আস্তে খাইও না, মানে এমন লাগে যেমন এরে তিতা দিছি। দেখো মুখেরে কি বেসকি দিব এখন, এই যে দেখো। <laughs> তো যাই হোক, খাইছে তো। আর কইতাছি যে একা একা নিজে নিজে খাও, শিখো। তো সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগ সন্ধ্যা থেকে শুরু করলাম বলতে আমি শনিবারের সন্ধ্যা থেকে শুরু করলাম ব্লগ। আর আজ দুপুর থেকে শুরু করছিলাম আমি, মানে ভিডিওটা অ্যাড করেও আমি আবার ডিলিট করে দিছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবো গা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সেই রাত্রেবেলা পেটে ব্যথা, কোমর ব্যথা, মানে এমন ব্যথা, মানে আমি কথা কওয়ার মানে পরিস্থিতিতে আসলাম না। খুব কষ্ট পাইছি কালকে রাত্রে, খুব কষ্ট পাইছি, মানে এক প্রকার কান্না করছি, এত ব্যথা। তাড়াতাড়ি লেখো। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগে সুস্বাগতম। আজকে রবিবার, এখন বাজে প্রায় 10টা। রান্না বসাইছি। বর তো আজকে ডিউটিতে গেছে না, ছেলেরও স্কুল বন্ধ। এই যে মিস্ত্রি দাদারা আইছে, দাদা দিদি সবাই মিললেই কাজ করতেছে। এদিকে বসাইছি রান্না। কি তো আপনি যে বাঁশ লইয়া দৌড়াদৌড়ি করতেছেন, একবার এ মাথাত, একবার এ মাথাত। হ্যাঁ, হ্যাঁ। বাড়ি তো বাঁশ খা, কাজ হইলো বাঁশ খা। বাড়ির মধ্যে কি বাঁশ খা? বউয়ের, আচ্ছা। এই যে দিদিরা কাজ করতেছে, আরেকজন কিতা পান নি খা। কি দেখো?
বুঝদিন কইলা না সাহায্য, এটা আমি আগে সাইডে হয়ে থাকতাম।
আমি নিজে সাজ্জা রইছি নি, সাজ্জা অন লাগবো। হ্যাঁ। চলো, তারা কাজ করুক। এই যে আরেকজন পান খাইতেছে। চলো, আমি রান্না করি, আর ওদিকে ছেলে বইছে পড়তে। আর বিছানার কি অবস্থা করছে এই যে দেখ। আজকে যেহেতু রবিবার পড়াইতেছি একটু, কারণ এমন টাইমে তো স্কুলে থাকে, আজকে বাড়িত, আবার দুপুর দিকে আবার আর্টের ক্লাস আছে। তো চলো, পরে কথা হইতেছে, এখন রান্নাটা করি।
কিতা হইব কই আনে? লগে লগে কর্ম করলা।
কি জানছো?
কমল। কমল
আর নাই, সুন্দর।
এইটাই সুন্দর।
এটি শক্ত। মজবুতি, প্রচুর বিশ্বাস।
কটা?
30 টাকা করে। 25 টাকা দামেরও আছে।
25 টাকা দামের আবার কিতা এটি?
মনে হয় চিয়ন গুনা।
এই যে ভেন্টিলেটর আনা হয়েছে। তো বন্ধুরা, এখন দেখে দেখে স্নান টান শেষ, অনেক কাজ টাজ করছি, রান্নাঘরটা পরিষ্কার করলাম, বাসন টাসন ধোয়া কমপ্লিট, ঘরও মানে ঘরও মুছা ঝাড়ু সব কমপ্লিট। স্নান করছি, এখন বাজে 2:30টা। তো ছেলেরে নিয়ে যেতেছি আর্ট ক্লাসে। এই যে আমরা বাড়ি ওইটা, আর এই যে এই দোতলা বিল্ডিংটাত আর্টের ক্লাস। এদিকে মাঠের ওই পাশে। তো চলো, এই যে আমরা শিব মন্দির, এই যে কালী মন্দির। চলো, আর্টের ক্লাসে দিয়ে তারপরে তোমরার সাথে আবার কথা হইতেছে। স্নানটা সাইরে তাড়াতাড়ি করে আয়া পড়ছি। তো বন্ধুরা, ছেলেরে আনলাম আটের থেকে, আইনা খাওয়া দাওয়া করলাম। আর এদিকে এখন বাজে প্রায় 5টার উপরে বাজে। তো এই যে মিস্ত্রি দাদারা কাজ প্রায় শেষের পথে, এখনও তো সূর্যের আলো দেখা যায়। তো এই যে তারা কাজ করতেছে, তো কি কি কাজ করছে আজকে একটু দেখাই তোমরারে, চলো। এই যে লিংটনের উপরে এ সাইড গাঁথনি দিছে আজকে, দেখতেই পারতেছো নতুন গাঁথনি উপরেরটা, এটা তো আগে দিছে। এই লিংটনের উপরে উপরে গাঁথনি দেওয়া হয়েছে আজকে। এই যে এই পাশটা করা হয়েছে, উপরে লিংটনের উপরে এই সাইডটা করা হয়েছে। এই যে, এই যে, এই যে মিস্ত্রি দাদা দেখা যায়নি, অন্ধকার লাগে। এই যে এদিকে লিংটন ডালাই দিতেছে আজকে। এই সূর্যের আলোটা দেখা যায় একটু একটু। লাইট দিয়ে গেছে, লাইট তো দিয়ে রাখছি। হ্যাঁ, ফ্ল্যাশ লাইটই তো লাগাই রাখছি। এই যে।
ভালো লাগবো।
এই যে এটা আমার করিডোর, দেখতে পারতেছো, সামনেটা দেখাইছি। এই যে এই রুমটার মধ্যে এই যে একটা দরজা, এই যে সামনে একটা রাউন্ড দরজা রয়েছে, এটা সামনে, এখানে একটা জানলা, এখানে আরেকটা দরজা। এই রুমটার মধ্যে চাইর ওয়ালে দরজা জানলা দিয়ে রাখছি। এটা আমার ড্রয়িং রুম করার ইচ্ছা আছে এই কারণে। সামনে একটা ছোট বারান্দা আছে, এই যে তোমরা বুঝাই একটু, এই যে দেখো, এই যে। তো চলো।